জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। গৃহ নির্মাণের পর একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো গৃহপ্রবেশ। গৃহ নির্মাণের পর আমরা বিভিন্ন দেবদেবীর পূজা করে, হোম যাগযজ্ঞ ইত্যাদি করে গৃহপ্রবেশ করি, আর এজন্য আমরা একটি শুভ দিন দেখে নিই। তো বৈশাখ মাস এক অতি পবিত্র মাস। এবছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার পঁচিশ সালে এই বৈশাখ মাসে গৃহপ্রবেশের জন্য বেশ কয়েকটি দিন রয়েছে। যারা গৃহ নির্মাণ করার পর গৃহপ্রবেশ করবেন, গৃহপ্রবেশের দিনগুলি এখনো পর্যন্ত জানা হয়নি, সেই কারণে আজকে এই ভিডিওটিকে নিয়ে এলাম। এই বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ইংরেজি দু হাজার পঁচিশ সালে বৈশাখ মাসে গৃহপ্রবেশের জন্য যে দিনগুলি রয়েছে, শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে তিনটি দিন রয়েছে। বৈশাখের ষোলো তারিখ তিরিশে এপ্রিল, বৈশাখের ষোলো তারিখ তিরিশে এপ্রিল। এরপর রয়েছে আঠারোই বৈশাখ, আঠারোই বৈশাখ অর্থাৎ দোসরা মে শুক্রবার। প্রথম দিনটি হলো ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার, আর দ্বিতীয় তারিখ দিনটি হলো আঠারোই বৈশাখ দোসরা মে শুক্রবার। আর আরেকটি দিন রয়েছে বৈশাখের পঁচিশ তারিখে, পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ দেখুন নয় মে, মের ন তারিখ শুক্রবার। এই তিনটি দিনে রয়েছে গৃহপ্রবেশের প্রশস্ত দিন, প্রশস্ত তিথি। তো ষোলো তারিখে ষোলোই বৈশাখ অর্থাৎ তিরিশে এপ্রিল বুধবার, এই দিন বলা হয়েছে এখানে যে তিথি রয়েছে, তো দিবা তিনটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, দিবা তিনটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, অপরাহ্ন তিনটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে গৃহপ্রবেশ। তো গৃহপ্রবেশের জন্য একটি প্রশস্ত দিন হল ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি দু হাজার পঁচিশ সাল। সময় দিবা তিনটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে, অপরাহ্ন তিনটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। দ্বিতীয় যে তারিখটি রয়েছে, দিনটি রয়েছে আঠারোই বৈশাখ দোসরা মে, এই দিন বলা হয়েছে দিবা দুটা তেত্রিশ মিনিটের মধ্যে গৃহপ্রবেশ, অর্থাৎ গৃহপ্রবেশের সময় রয়েছে বেলা দুটো তেত্রিশ মিনিটের মধ্যে, অপরাহ্ন দুটো তেত্রিশ মিনিটের মধ্যে সময় রয়েছে গৃহপ্রবেশ। আরেকটি দিন পঁচিশে বৈশাখ অর্থাৎ নয় মে, মে মাসের নয় তারিখে, নাইন্থ মে, শুক্রবার। এই দিন বলা হয়েছে দিবা ছটা চুয়ান্ন গতে, সকাল ছটা চুয়ান্ন গতে ছটা চুয়ান্ন মিনিটের পর, তারপর থেকে সারা দিনই সময় রয়েছে। তো তার মধ্যে এই দিন দেখুন অমৃত যোগ রয়েছে দিবা ছটা তেচল্লিশ মধ্যে ও সাতটা পঁয়ত্রিশ গতে দশটা বারো মধ্যে, সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটের পর এবং দশটা বারো মিনিটের মধ্যে। তারপর রয়েছে আবার বারোটা আটচল্লিশ গতে, বেলা বারোটা আটচল্লিশ মিনিটের পর এবং দুটো বত্রিশ মিনিটের মধ্যে, অপরাহ্ন দুটা বত্রিশ মিনিটের মধ্যে। আর তারপর আরও রয়েছে বিকেল চারটা সতেরো মিনিট গতে এবং ছটা চার মধ্যে, বিকেল চারটা সতেরো মিনিটের পর এবং ছটা চার মিনিটের মধ্যে, এই তিনটি অমৃত যোগ। আর তাছাড়া মাহেন্দ্র যোগ রয়েছে, কিন্তু সেগুলি রাত্রের সময়। তো তাই পঁচিশে বৈশাখ অর্থাৎ নাইন্থ মে শুক্রবার এই দিন গৃহপ্রবেশ বলা আছে, অর্থাৎ এই দিনটি গৃহপ্রবেশের জন্য একটি প্রশস্ত দিন। তাহলে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে এই বৈশাখ মাসে আমরা তিন তিনটি দিন পেলাম গৃহপ্রবেশের জন্য। একটি রয়েছে ষোলোই বৈশাখ, ষোলোই বৈশাখ অর্থাৎ তিরিশে এপ্রিল বুধবার। আরেকটি রয়েছে আঠারোই বৈশাখ দোসরা মে, সেকেন্ড মে শুক্রবার। আরেকটি রয়েছে পঁচিশে বৈশাখ, পঁচিশে বৈশাখ অর্থাৎ নয়ই মে, মেয়ের ন তারিখে, নাইন্থ মে শুক্রবার। তো এই তিনটি দিন গৃহপ্রবেশের প্রশস্ত দিন। আজ এই পর্যন্তই, নমস্কার।